আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই তো আজকে পল্লা রান্না করব। জানি অনেকে ধুন্দুল বলেন, কে কি নামে বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে পল্লা কাটছি, চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর পল্লা চিংড়ি মাছ অনেক মজা লাগে। তো এই তো পল্লাটা কিন্তু অনেক জালি ছিল, তো যার জন্যে কাটতেও খুব ভালো লাগছিল। তো এখন সব পল্লাগুলো কিন্তু কেটে নেব। কাটা হয়ে গেলে ধুয়ে হলুদ, লবণ, মরিচ, চিংড়ি মাছ দিয়ে রান্না করে নেব। এই তো সিদ্ধ হয়ে এসেছে। জিরা বাটা দিয়ে কিছুক্ষণ জাল করে পানি কমিয়ে নিয়েছি। তো রান্না হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এরপর আছে বেগুন আলু তরকারি রান্না করেছিলাম, সেটাও নামিয়ে নেব ওই চুলায়। তো দুটো হয়ে গেছে বেগুন আলু তরকারি, যার জন্য আপনাদের সাথে আর শেয়ার করি নাই। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।